দুই ভিক্ষুক প্রতিদিন বিভিন্ন গ্রামে ভিক্ষা করতে যায়। তারা প্রায় প্রত্যেকটা ঘরে গিয়ে ভিক্ষা চায়। এর মধ্যে গ্রামের একটি ঘর আছে, একটি পরিবার আছে, কখনোই তাদেরকে ভিক্ষা দেয় না, কিন্তু তারা হাল ছেড়ে দেয় না। প্রতিদিন তারা সেই বাড়িতে যায় এবং ভিক্ষা চায়। একদিন হঠাৎ ওই ঘরের গৃহিণী তার চুলা থেকে কিছু ছাই ওই ভিক্ষুককে দিল। তো এক ভিক্ষুক বলল, আলহামদুলিল্লাহ। সে খুশি মনে বের হয়ে গেল। পাশের ভিক্ষুক জিজ্ঞেস করলো, তোকে তো ছাই দিয়েছে, তুই কেন এত খুশি হয়েছিস? তখন ওই ভিক্ষুক বলল, দেখ, আজকে উনি ছাই দিয়েছে, কালকে হয়তো উনি অন্য কিছু দিবে, কিন্তু ওনার দেয়ার মানসিকতা সৃষ্টি হয়েছে। এই গল্প থেকে আমরা যেটা শিখলাম যে কখনোই হাল ছেড়ে দিতে নাই। তেমনি আপনি সেলস করতে যাচ্ছেন, যে কোনো সেলস সাতবার না গেলে সেই সেলস আপনার সম্পূর্ণ হয় না। অর্থাৎ আপনি একই কাস্টমারের কাছে বারবার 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 করে মিনিমাম সাতবার যেতে হবে, তাহলেই দেখবেন যে আপনার ওই সেলসটা কমপ্লিট হয়েছে। আমরা আমরা কি করি, আমরা যে কাজটা করি সেটা হচ্ছে, আমরা দু একবার গেলে আমাদের কাছে মনে হয় যে এই লোকটা আমাকে দাম দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, আমি আর এর কাছে যাব না। সেলসের ধর্মই এটা যে আপনি মিনিমাম সাতবার যাবেন, তার কাছ থেকে বিভিন্নভাবে তাকে কনভিন্স করার ট্রাই করবেন, দেখবেন একটা না একটা সময় আপনার সেলসটা কমপ্লিট হবে। তো আমরা এই গল্প থেকে যেটা শিখলাম, আমরা চেষ্টা করব আমাদের দৈনন্দিন জীবনে এই গল্পের শিক্ষাটুকু কাজে লাগিয়ে আমাদের কেরিয়ারকে ডেভেলপ করার জন্য। ধন্যবাদ।